আপনার হযরত ওমরের কথা শুনেছেন? হযরত ওমর যখন রাজত্বে এলো, আল্লাহ রসুলের সাহাবা, একজন তাগড় সাহাবা, যখন রাজত্বে এলো তার হযরত ওমর রাত্রের বেলা, নিশি রাত্রের বেলা চতুর্দিকে ঘুরে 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 দেখতো কার বাচ্চা কাচ্চা কাঁদছে, কার বাড়িতে খাওয়া হয়েছে, কার বাড়িতে হয় না। হঠাৎ ঘুরতে ঘুরতে দেখছে একটা বাড়িতে কিছু বাচ্চা কাচ্চা অঝর নয়নে কাঁদছে, how how করে কেঁদে যায়, ছোট ছোট মাসুম বাচ্চা, ঘরে তার মা আর দুই বাচ্চা, বাচ্চাগুলো কেঁদে যায়, মা থামাতে পারে না। হযরত ওমর দরজা নক করে, ও মা, তোমার বাচ্চাগুলো কাঁদে কেন মা? ঘর থেকে কোনো সাড়া আসে না। এদিক তাকাও ভাই, ও ভাই তাকাও, সাড়া আসে না। মা কি হলো মা, একটু আওয়াজ দাও, তোমার বাচ্চাগুলো কাঁদে কেন? তখন ওমর কি বলছে দেখেন,
দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, দোহাই তোমায় ও জননী বলো তোমায় একটি বার, তোমার ঘরে কাঁদছে কেন শিশু করে চিৎকার, তোমার ঘরে কাঁদছে কেন শিশু করে চিৎকার, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, মাসুম তোমার ক্ষুধার জ্বালা সহিতে যে পারে না, মাসুম তোমার ক্ষুধার জ্বালা সহিতে যে পারে না।
তোমার বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তোমার বাচ্চা যে কাঁদে, তোমার কানে কি একটু শুনতে পাও না? তোমার মনে কি দয়া নেই মা? তুমি দরজাটা খুলে দাও, তোমার বাচ্চাগুলোকে আমি একটু সান্ত্বনা দেই। তখন ঘরের মধ্যে থেকে আওয়াজ আসে, কি আওয়াজ?
আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। চলছে উনান ঠিকই তবে, চলছে উনান ঠিকই তবে, হাঁড়ি তো খাবার ছাড়া। চলছে উনান ঠিকই তবে, হাঁড়ি তো খাবার ছাড়া, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা।
আপনি কে? আপনাকে তো আমি চিনি না বাবা, তবে একটা কথা বলি, আমার বাচ্চাগুলোকে থামানোর জন্য উনুন তো জ্বালিয়েছি বটে, ঘরে দেখলাম চাল নেই, ডাল নেই, কিচ্ছু নেই। আমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে how how করে কাঁদে। আমি মা হয়ে তো সহ্য করতে পারি না, তাই তাদের বোঝানোর জন্য উনুনটাকে জ্বালালাম, একটা হাঁড়ি বসালাম, বসানোর পর পানি দিয়ে তাতে কিছু পাথরের টুকরা দিলাম, আর বাচ্চাদের বোঝাচ্ছি, বাবা দেখ রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে তোদের খাইয়ে দেবো। কিন্তু মাসুম বাচ্চার মন, তারা কি বোঝে? তারা কিচ্ছু বোঝে না। মা চুলো জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে পাথরের টুকরা গরম করে, আর বাচ্চাদের বলে দেখ রান্না হচ্ছে, তারপরেও থামে না। তাই তো বলছে,
আওয়াজ আসে ঘরে থেকে আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার কেমন তাদেরকে বোঝায়। চলছে উনুন ঠিকই তবে হাড়ি তো খাবার ছাড়া, চলছে উনুন ঠিকই তবে হাড়ি তো খাবার ছাড়া, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা। এমন কথা শুনে উমার অশ্রু যে তার থামে না, এমন কথা শুনে উমার অশ্রু যে তার থামে না, ছুটে ছুটে যায় গো চলে বাইতুল মালের খাজানা, ছুটে ছুটে যায় গো চলে বাইতুল মালের খাজানা।
হযরত উমার তার কষ্টে বুকটা ফেটে গেল। কেমন রাজা ছিল, কেমন নেতা ছিল দেখেন। ওই মায়ের ওই কথা শুনে, বাচ্চাদের কান্না শুনে হযরত উমর অঝর নয়নে কেঁদে ফেললো। থাকতে না পেরে দৌড়ে দৌড়ে চলে গেল বাইতুল মাল, মানে যেখানে গোডাউন আর কি, যেখানে মাল রাখা হয় আর কি, সরবরাহ করা হয়, সেইখান থেকে এক বস্তা আটা হযরত উমর নিজে মাথায় করে ওই রাতের বেলা একজন নেতা হয়ে মাথায় এক বস্তা আটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওই অসহায় মাকে দিতে। হে মা, দরজা খুলে দাও মা, নাও আটা দিলাম মা, তুমি তাড়াতাড়ি করে রুটি বানাও, রুটি বানিয়ে তোমার বাচ্চাদের, ক্ষুধার্ত বাচ্চাদের মুখে আহার দাও। কেমন নেতা ছিল কবি লিখছে দেখেন।
একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গুলের মুখে এবার দাও আহার। একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গুলের মুখে এবার দাও খাবার। তৈরি হলো খাবার যখন, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা।
ওই বাচ্চাগুলো যখন মা রুটি বানিয়ে দিল, রুটি বানিয়ে দেওয়ার পর যখন রুটিগুলো খেলো বাচ্চা কাচ্চাগুলো, ক্ষুধার যন্ত্রণার যখন দূর হয়ে গেল, ওই বাচ্চাগুলো সঙ্গে সঙ্গে চোখের পানিটা মুছে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষটাকে তুমি ভালো রেখো, এই মানুষটার হায়াতকে দারাজ করো। ওই মাসুম বাচ্চাদের দোয়া কতটা আল্লাহর কাছে কবুল হয় সে ধারণা আপনাদের নেই। তাই কবি লিখছে দেখেন।
একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গুলের মুখে এবার দাও আহার। তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা। তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়, তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়।
এই পর্যন্ত থাক, এতটাই বার্তা দিলাম যে পাশের বাড়ি, আপনার পাশের বাড়ি মানুষের খাওয়া হয়েছে কিনা আপনারা দেখবেন, আমার আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনাদের বাড়িতে রহমত বরকতে ভরিয়ে দেবে। এটাই হলো একজন মুসলমানের নীতি, এটাই হলো আমার নবীর আদর্শ, যে শুধু খাই খাই শুধু খাই খাই তা নয়, পাশের বাড়িও দেখতে হবে। চলেন আমার শেষ গজল বাপ মাকে নিয়ে গাইবো বলেছিলাম, এখানে বাপও আছে মাও আছে, এই গজলটা দিয়ে আখিরি মোনাজাত ছোট্ট করে করে আমরা বিদায় হব। 10টা 6 হয়ে গেছে, 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু কথা বলো, বাপ আর মা দুজনকে নিয়ে আমি গাইছি, যেহেতু বুড়িমা শুনেছেন শোনানোর দরকার নেই, মায়ের গজল আমি অনেক গেয়েছি সেটাও শোনার দরকার নেই, তবে বাপ আর মা উভয় একসঙ্গে শোনাবো যে বাপ আর মা কি জিনিস, একসঙ্গে শুনিয়ে দিচ্ছি আমি।
তোমাদের রিকোয়েস্ট শোনা যাবে।
কাঁদে কাঁদে এই চারটে পাঁচটা ঝপাট করে মারবো একদম, চারটে পাঁচটা নতুন গজল তো মারবো।
যাক, আমি একটা কথা ভুলে গেছিলাম, আমার বাবু অনেক আগে বলে দিয়েছিল। আমাদের একজন চাচা যান স্টেজে বসে আছেন, তিনি হজ পাকে যাবেন, সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ইমরান ভাইকেও দোয়া করতে বলেছে ওনার জন্য। হ্যাঁ,
আল্লাহ যদি আমাদের একটু তৌফিক দিত, আমরা একটু নবীর রওজা দেখতাম, খুব আশা। তবে ইনশাআল্লাহ নিয়ত করেছি 2024-এ একটু ওমরা করার নিয়ত আছে। আমি 23-এ যেতাম, আমার নানাজি গেছিল, ওই জন্য আর আমার যাওয়া হয়নি, নানা নানি গেছিল। তবে 2024-এ ইনশাআল্লাহ দোয়া করেন আমাদের জন্য, 5 জন একসাথে যাওয়ার নিয়ত আছে আমাদের। আল্লাহ পাক যদি চায় কবুল করে আপনাদের দোয়া ইনশাআল্লাহ যাব। তবে খুব মনে হয় যে একবার গেলেও যেতে, গজল আমরা বলি না,
জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দোনায়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো?
বেশে হযরতে বিলালে মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আশিক বেশে হযরতে বিলালে মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? নয়নে রাসূল দেখিলে কেমন হতো? নয়নে রাসূল দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো?
দিলি কত আলোচনা থাকতাম আমি অধ, সামনে রাসূল পাক কত, পাশে সাহাবাগণ। দিলি কত আলোচনা থাকতাম আমি অধ, সামনে রাসূল পাক কত, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? নয়নে রাসূল দেখিলে কেমন হতো? নয়নে রাসূল দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।